আপনি 4 পিসের সূরার কম্বো অর্ডার করেছেন, সাথে একটি আয়াতুল কুরসি ফ্রেম ফ্রি থাকলে মোট একটি কম্বোতে 5 পিস ফ্রেম পাবেন। ক্যালিগ্রাফিটা কত সুন্দর। এটা হচ্ছে সূরা আল ফালাক, দেখুন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। দেখুন সূরা আল নাস কত সুন্দর, কতটা প্রিমিয়াম। আপনারা যদি প্রোডাক্টটা বাস্তবে দেখেন, মানে আসসালামু আলাইকুম, আপনার ঘর এবং অফিসকে ইসলামের আলোয় আলোকিত করতে আমরা চারকুল সূরার কম্বো নিয়ে এসেছি। আমাদের কম্বোটি যারা অর্ডার করবেন তারা কিন্তু সাথে এরকম একটি আয়াতুল কুরসি ফ্রেম একদম ফ্রি পাবেন। অর্থাৎ আপনি 4 পিসের সূরার কম্বো অর্ডার করেছেন, সাথে একটি আয়াতুল কুরসি ফ্রেম ফ্রি থাকলে মোট একটি কম্বোতে 5 পিস ফ্রেম পাবেন। তো এক এক করে বিস্তারিত আমি সব দেখাবো। তার আগে বলে নিই কেন আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। কারণ আমাদের এই যে ফ্রেমটা আছে এটা আমরা ফাইবারের ব্যবহার করেছি, যার কারণে আপনি লং টাইম ফ্রেমটি ব্যবহার করলে কোনো প্রকার পোকায় ধরবে না এবং কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এটার উপরে আমরা 2.5 mm গ্লাস ব্যবহার করেছি। আমরা কোনো চায়না লোকাল গ্লাস ব্যবহার করি না অন পয়েন্ট। যেটা করলে কি হয়, যখন 6 মাস 7 মাস ফ্রেমের বয়স হবে তখন গ্লাসের টেম্পার চলে যাবে। টেম্পার চলে গেলে আপনার কাছে মনে হবে এমন যে হয়তো আমার ভিতরে ছবির প্রিন্টের কোয়ালিটি নষ্ট হয়ে গেছে, কিন্তু প্রিন্টের কোয়ালিটি নষ্ট হয় না, ওটা হচ্ছে গ্লাসটা টেম্পার চলে যায়। বাট আমাদের এই গ্লাসটা 20-30 বছরে কোনো কোয়ালিটি নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এবার আসি পিছন সাইডে। পিছন সাইডে আমরা হচ্ছে ফ্লাইবোর্ড ব্যবহার করেছি এবং এটার উপরে হচ্ছে আমরা ক্লিপ ব্যবহার করেছি, সাইডেও ক্লিপ ব্যবহার করেছি। তো এবং ভিতরে যে আপনারা প্রিন্টের অংশটা দেখতে পাচ্ছেন এটা আমরা দোনো সাইড লেমিনেশন করেছি, ঠিক এটার মতো। এটা আমরা কিন্তু দোনো সাইড লেমিনেশন করে দিয়েছি, যার কারণে কোনো প্রকার কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এখন আসি বিস্তারিত আপনাদেরকে দেখাই। আর আমাদের সকল প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। তো এক এক করে সব দেখাবো। আর আপনারা যারা অর্ডার করবেন একদম 100% শিওর হয়ে তারপর অর্ডার করবেন। এই হচ্ছে সূরা আল কাফিরুন। দেখুন সূরা আল কাফিরুনের টাইপোগ্রাফিটা, সরি ক্যালিগ্রাফিটা কত সুন্দর। এবং আমাদের প্রতিটা ব্যাকগ্রাউন্ড কিন্তু কাছাকাছি সেম থাকবে। আমরা কিন্তু এরকম চিন্তা করে ডিজাইনটা করেছি যে আপনি একটা স্থানে ফ্রেমটা যখন লাগাবেন, যদি কালারগুলো মিল না থাকে মানে জিনিসটা দেখতে অতটা ভালো লাগবে না। তো এর জন্য আমরা কালারগুলো কাছাকাছি ব্যাকগ্রাউন্ডগুলো রেখে তারপরে ক্যালিগ্রাফিগুলো কিন্তু বসিয়েছি। একদম প্রিমিয়াম লুক চলে আসবে। হয়তোবা ভিডিওতে অতটা প্রিমিয়াম দেখানো যাচ্ছে না, বাট বাস্তবে আপনাকে আমি 100% শিওর করতে পারি 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি পাবেন। তো এই হচ্ছে বিষয়। তারপর যদি আমরা এটা দেখি, এটা হচ্ছে সূরা আল ফালাক। দেখুন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। যদি আপনি হাতে নেন তখন বুঝতে পারবেন প্রিমিয়াম কতটা আর কি। আর আমাদের ফ্রেমের সাইজ মোট দুইটা, একটা হচ্ছে 17 বাই 13 ইঞ্চি আর একটা হচ্ছে 9 বাই 13 ইঞ্চি। অর্থাৎ আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 17 বাই 13 ইঞ্চি। 17 বাই 13 ইঞ্চি লম্বায় হচ্ছে 17 ইঞ্চি, চওড়ায় হচ্ছে 13 ইঞ্চি। এরকম করে একটি কম্বোতে মোট আপনারা 5 পিস ফ্রেম পাবেন। এটা হচ্ছে দেখুন সূরা আল নাস, কত সুন্দর, কতটা প্রিমিয়াম। আপনারা যদি প্রোডাক্টটা বাস্তবে দেখেন, মানে এতটা প্রিমিয়াম আমি আসলে ফোনে আপনাদেরকে বলে বোঝাইতে পারতেছি না এক কথায় বলতে গেলে। তো কতটা প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্ট, আর সবগুলো ফ্রেমের ক্ষেত্রে সেম ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। মানে এক কথায় বলতে গেলে একটা ফ্রেম প্রিমিয়াম করতে যে যে বিষয়গুলো মেনটেন করা লাগে আমরা কিন্তু সবগুলো করেছি। এই যে দেখুন, এটা হচ্ছে সূরা আল ইখলাস, কতটা সুন্দর কোয়ালিটিফুল প্রিমিয়াম ক্যালিগ্রাফিগুলো করা হয়েছে ব্যাকগ্রাউন্ডের উপরে। তো এই হচ্ছে মোট 5 পিসের কম্বো। অর্থাৎ আপনারা যারা চারকুল সূরাটি অর্ডার করবেন 4 পিসের, আপনার সাথে কিন্তু আয়াতুল কুরসি ফ্রেমটা একদম ফ্রি পাচ্ছেন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। আর সর্বশেষ একটা কথা আপনাদেরকে আমি বরাবরই বলি, সেটা হচ্ছে 100% শিওর হয়ে অর্ডার করবেন। আমি যে বিষয়গুলো আপনাদের বলেছি সেম টু সেম দেবো। তবে আপনারা যদি এই প্রোডাক্টটা অর্ডার করার পরে রিসিভ না করেন, এটা হচ্ছে আমাদের অনেক লসের পরিমাণ দাঁড়ায়। কারণ আপনারা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ দেন ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। কিন্তু আমাদের প্রোডাক্টটা পাঠাতে কিন্তু এর বেশি বলতে গেলে ডবল খরচ যায়। কেন যায়? কারণ এই যে এতগুলো পার্সেল, এগুলো হচ্ছে প্রায় 6 কেজি 7 কেজির মতো ওয়েট হয়ে যায়, কিন্তু কুরিয়ার কখনোই হচ্ছে 130 টাকায় 6 কেজি পার্সেল নিবে না। তো দিন শেষে আপনি যদি প্রোডাক্টটা রিসিভ না করেন, সেক্ষেত্রে আমরা এটা অনেক সেফটিভাবে প্যাকেজিং করে এটা নষ্ট হয়ে যায়, প্লাস হচ্ছে প্রোডাক্টটা ডেলিভারি চার্জ নষ্ট হয়, প্লাস আপনি ব্যাক করলে প্রোডাক্টটা যখন রিটার্ন আসে, বলতে গেলে এটা কোনো মা বাপ থাকে না, ভাঙার একটা সম্ভাবনা থাকে। তো এই বিষয়গুলো একটু মেনটেন করবেন। আপনাদের প্রয়োজন হলে রাইডারের কাছ থেকে আপনারা চেক করে বুঝে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।